এদিকে এটা তারিল মাছ, লাক্কা মাছ বলে, লাক্কা তারিল মাছ।
আচ্ছা, এই বড় মাছটা কি মাছ? এই যে এটা কি আসলে মনে হয় দুই একদিন হয়েছে এরকম? অনেক বড় শুটকি।
অনেক সুন্দর, আমার মতো লম্বা।
<laughs> আর
এই মাছগুলো বেশিরভাগই সব চিটাগং চলে যায়।
কেউ নিতে আসে, হ্যাঁ যদি কেউ বেশি, এটা হলে কি সমস্ত সবই শুটকি কেজি হিসাবে বিক্রি হয়।
ব্যবসার উদ্দেশ্যে যদি কেউ নেয়
কেজি।
কেজি হিসেবে।
এর ভিতরে একটু আছে নর্মাল যেটা হয়ে যায়, যেমন একটু।
হ্যালো ভিউয়ার্স, আমরা চলে এসেছি পাড়েরহাট ঐতিহ্যবাহী সেই শুটকি পল্লীতে। এখানে রয়েছে বিভিন্ন ধরনের শুটকির সংগ্রহ এবং আপনারা দেখবেন এটা প্রসেসটা আসলে কিভাবে করে এবং pirojpur জেলার মধ্যে এটাই সব থেকে বড় এবং অতি ঐতিহ্যবাহী একটি শুটকি পল্লী। তো আজকে আমরা দেখাতে যাচ্ছি যে এখানে কি কি মাছ পাওয়া যায় এবং আপনারাও যদি আসেন এখানে পাইকারিতে মাছ কিনতে পারবেন এবং ব্যবসা করার জন্য যারা নিতে চান তারাও কিন্তু নিতে পারবেন। তো চলুন এক এক করে আমরা দেখি এবং এখানে কিছু ব্যবসায়ী রয়েছে তাদের সাথেও কথা বলবো যে তারা আসলে কি প্রক্রিয়ায় এইটা তৈরি করে এবং কোথায় বিক্রি করে এবং কোনটার দাম কেমন, কি কি মাছ পাওয়া যায়। তো দেখতে থাকুন আমাদের ভিডিওটি। এগুলো সবই সামুদ্রিক মাছ এবং এই মাছগুলো দেখেন এটা প্রায় তৈরি হয়ে গেছে। এটা সম্ভবত বেজি মাছ।
এটা হলো বেজি মাছ, বেজি মাছ।
হ্যাঁ, বেজি মাছ এটা। সবগুলোই বেজি, অর্থাৎ এক একটা প্রকারের মাছ এক এক জায়গায় রাখা হয়। এর কোয়ালিটিগুলো খুবই ভালো, দেখেন দেখলে বোঝা যাবে যে আসলে কোয়ালিটি কিন্তু খুবই ভালো মানের বেজি মাছ।
সামনে এটা হলো বেজি,
ঢেলা ঢেলা মাছ প্রচুর পরিমাণে রয়েছে। মাছের আসলে কোনো শেষ নেই, প্রচুর পরিমাণে। তো পাশেরটা পরে যাচ্ছি।
চশফেয়া, ফেয়া মাছ এটাকে বলে, ফেয়া মাছ, চশফেয়া, ফেয়া মাছ।
পেরা মাছ, এটা কি আসলে মনে হয় দুই একদিন হয়েছে এরকম, দুই একদিন হয়েছে এরকম।
দুই একদিন হয়েছে, 2 দিন বয়স।
এটা হয়তো আরো 3-4 দিন পরে একদম ফুল ফ্রেশ তৈরি হয়ে যাবে।
একটা আছে এই লাক্কা মাছ, এই যে বড় মাছ লাক্কা মাছ। এদের অরিজিনাল মাছের নাম হলো তারিয়াল মাছ, তারিয়াল মাছ।
তারিয়াল তারি মাছ। আনোয়ার ভাই আমাদের সঙ্গে আছে, সে সবকিছুর নাম জানে না মাছের, আমি সব নামও জানি না, তো তার কাছ থেকেই শুনবো।
এটা শুটকি হইতে তারিয়াল মাছ। এটা হলো তারিয়াল মাছ। এদিকে এটা তারিয়াল মাছ, লাক্কা মাছ বলে, লাক্কা তারিয়াল।
আচ্ছা, এই বড় মাছটা কি মাছ? এই যে
এইটা হলো জাবা, এটা হলো এই মাছ তোমার জাবা মাছ, সাদা বল জাবা, ঠিক আছে।
জাবা। এটা কিন্তু অনেক বড় একটা মাছ, অনেক বড় বড় মাছ এখানে শুটকি করা হয়। শুটকি আছে, তারিয়াল মাছ,
এইটা এই তারিয়াল মাছ, তারিয়াল মাছ। এটা হলো কোরাল মাছ,
কোরাল মাছের শুটকি।
কোরাল মাছ।
তারপরে এটা এ আছে, এই সাইডে আছে ছুরি মাছ, এটা ছুরি মাছ।
ছুরি মাছের শুটকি যারা নিতে চান এখান থেকে কিন্তু নিতে পারবেন। আমরা তো সাধারণত জানি না pirojpur কোথায় পাওয়া যায়, আর
এই মাছগুলো বেশিরভাগই সব চিটাগাং চলে যায়, এখান থেকে সব চিটাগাং চলে যায়।
এখান থেকে চিটাগং চলে যায়।
চিটাগাং থেকে ওটা কি হয়, ওখানে বিক্রি হয়।
pirojpur সদরে তো সাধারণত এটা বিক্রি হয় না,
না, pirojpur সদরে একেবারে অ্যাভেলেবেল না, মাছটা এখানে খায় না। এই যে যেমন এই যে লাক্কা মাছটা, এই লাক্কা মাছটা এটা হলো তাইরাল মাছ। এই মাছটা আমাদের এখানে চলে কম, হ্যাঁ, কিন্তু চিটাগাংয়ে হ্যাঁ দামও বেশি, ওইখানের মানুষ এগুলো খায়।
চলে কম, দামও তো অনেক বেশি থাকে। হ্যাঁ, চিটাগাংয়ে সব থেকে শুটকি ভালো চলে,
ঠিক আছে। এই কোরাল, এই যে এটা হলো জাবা, এই যে কোরাল, এটা তাইরাল,
তবে ছুরি মাছের পরিমাণটা অনেক বেশি। ছুরি মাছ সব থেকে বেশি চলে।
ছুরি মাছ, ছুরি মাছ আর ফেয়া মাছ
অনেক বড় শুটকি মাছ, <laughs> আসলেই অনেক বড়।
অনেক সুন্দর, আমার মতো লম্বা।
অনেকেই জানে না যে আমাদের পিরোজপুরে এত সুন্দর শুটকি পল্লী রয়েছে এবং এখানে তৈরি করা হয়।
বেজি মাছ।
এগুলো হলো বেজি মাছ, অনেকে এটাকে মরমা মাছ বলে। দেখেন ওখানে কিন্তু শেষ নেই, অনেক দূর পর্যন্ত বিশাল চর আকার। এখানে একজন আমাদের ভাই রয়েছে, উনি এখানে ব্যবসা করে এবং তার এখানে শুটকির ব্যবসা রয়েছে। তার কাছ থেকে জানবো যে আসলে এই মাছগুলো কোথা থেকে সংগ্রহ করে এবং তৈরি করার পর কোথায় তারা সাপ্লাই দেয়।
আমার ভাইয়ের নাম হলে ইমাম হোসেন ব্যাপারী, এলে পারহাট বন্দর মৎস্য অবতরণ কেন্দ্র, বিএফডিসি মার্কেট এখান থেকে কেনে, পাথরঘাটা, মহিপুর এসব জায়গাতে কেনে। এই শুবে
আচ্ছা, এত মাছ তৈরি করেন, মাছগুলো কি এখান থেকেই কিনেন?
দ্বিতীয়টা আমার ভাই বলুক,
হ্যাঁ, আমাদের এখানে আমাদের তারপর <clears throat> বাগেরহাটে, খুলনায়, এখান থেকে আমরা মাছ সব ক্রয় করি।
আর বিক্রি করেন কোথায় এটা তৈরি করার পর?
সময় এটা বিক্রি করা হয় চট্টগ্রামে, শুধু চট্টগ্রামে বিক্রি হয়, সৈয়দপুর বিক্রি হয়। তাই এই মাছটা সৈয়দপুর একটু কম খায়, সৈয়দপুর খায় অন্য অন্য মাছ সেটার দাম কম, এটা বাসনি দেয়।
ও আচ্ছা, তাহলে চট্টগ্রামে সব থেকে বেশি।
আর এসব হ্যাঁ, সমস্ত বাংলাদেশের যত প্রকারের মাছ সবই চট্টগ্রামে বিক্রি হয়,
চট্টগ্রামে সবচেয়ে বড় মোকাম হইলে।
ও আচ্ছা, তো আপনারা কি স্থানীয়ভাবে সাপ্লাই দেন যদি কেউ নিতে চায় বেশি আকারে বা
ওখান থেকে সমস্ত বাংলাদেশের সব জায়গায়। না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
পাইকারি?
হয়তোবা যদি বেশি আকারে কেউ, আমরা খুবই আমরা মাছটা বেশি বেশি পাইকারি, যদি কেউ নিতে আসে,
আচ্ছা, না ব্যবসার উদ্দেশ্যে যদি কেউ নেয়।
হ্যাঁ,
হ্যাঁ যদি কেউ বেশি, আমরা ওই 2 সেট 10-5 কেজি এঁকে দেওয়া, হয়তো বা ভাই বন্ধু যদি আসে তাদের দেওয়া লাগে এই হিসেবে।
আচ্ছা আচ্ছা, বুঝছি বুঝছি।
আমরা পাইকারিটাই বেশি বেশি বিক্রি করি। আর আমাদের এখানে মাছ তো ক্রয় হয়ে যায় তোমার সাগর থেকে আসে, এই আমাদের মৎস্য আড়তে চিতেলিয়া, ওটা হলো চিতেলিয়া পাড়েরহাট ওই পাশে,
জি,
বিএফডিসি মৎস্য অবতরণ কেন্দ্র।
আর বিএফসি ওখান থেকে ক্রয় করে আমরা এখানে শুরু করি।
এটা হলো লাক্কা মাছ নাকি ভাই?
হ্যাঁ,
এটা ভাই ইমাম ভাই লাক্কা মাছ
লাটকা মাছের আপনারা কত থেকে বিক্রি করেন, কিরকম
এটা হলে কি সমস্ত সবই শুটকি কেজি হিসাবে বিক্রি হয়।
কেজি,
কেজি হিসেবে?
এর ভিতরে একটু আছে নর্মাল যেটা হয়ে যায়, যেমন একটু তাজা যেটা, ওইটার একটু এক দাম।
হুম।
আর ওই এর পর একটা দুই, আমরা তো দুইটা সাইড করি,
আচ্ছা।
একটা ভালো মন্দ আর
মানে একেবারে তাজাটা, আর এরপর তাজার পর একটু যেটা হালকা নরম দেয়, এই যেমন হালকা একটু নরম আছে, এটা জানেন বিক্রি হবে 2000, 2500, 3000 টাকা।
হুম। কেজি।
আর ওই যে তাজাটা আছে, আসেন আপনি আমি দেখাই, এটা হলে তাজা, এই একেবারে, ঠিক আছে। এটা আমাদের মন কেনা পরে ধরেন কাঁচা মন কেনা পরে 80,000, 70,000, 75,000, 90,000
হুম। মন।
মন, হ্যাঁ
মন। তাহলে এক কেজি মাছ আছে, ওইদের ভিতরে একটা পুতনা আছে, ওই পুতনাটা রাখার পরে আমাদের এই মাছটা ধরেন শুটকি হয়, ঠিক আছে।
এটা শুটকি হয়
এই মাছটা বিক্রি হবে নিচে সর্বনিম্ন আমাদের 4000 টাকা কেজি বিক্রি, নারী টাকা।
কেজি। এইটা হচ্ছে পাইকারি রেট।
হ্যাঁ,
বাইকের রেট। এরপরে আছে ছুরি,
আচ্ছা আচ্ছা,
আর এই যে ছুরি মাছ, এই যে দেখেন ছুরি মাছ, এই ছুরি মাছ সর্বনিম্ন 1000 টাকার নিচে কেজি বিক্রি করা যাবে।
এই যে ছুরি,
কেজি বিক্রি করে না পাইকারি।
আর এই বেশি 800 টাকা, 700 টাকা।
তাহলে যারা কিনবে তারা তো মনে করেন আরো 1200-1300 টাকা
হ্যাঁ, আমাদের এই
হ্যাঁ
করে বিক্রি করে।
পাইকারি এখন বর্তমানে বিক্রি করতে আছে চট্টগ্রামে।
এরকমই
আচ্ছা, আপনারা চট্টগ্রাম বিক্রি করেন, ওখান থেকে আমরা আবার কিনে আনি।
কাঁচা কিনা। হ্যাঁ,
না, ওখান থেকে আমরা কিনি না, হয়তো আমরা ক্রয় করি, যেমন মোকা মাছে কোথায় কাঁচা মাছের পাথরঘাটায়, কুয়াকাটা, তারপর বাগেরহাটে, তারপর খুলনায়, বরিশালে, আমাদের
হুম। আচ্ছা,
আর পাড়েহাট তো আছেই,
পাড়ার তো এটা তো আছে, এটা তো আমরা সবসময় মানে আমাদের দূর দূরান্ত থেকে আমাদের বাসায় শুধু আসে, অন্য অন্য বাসায় তো আর আসে।
পাড়েহাট অনর্গল চলে।
বুঝছি।
এই
আচ্ছা, অনেক ধন্যবাদ আপনাকে। এটা কি, এটা হচ্ছে যে আপনার ফ্যাসা ফ্যাসা।
দাম ঠিক আছে। এটা হলো ফেয়া মাছ বলে, ফেসা মাছ। এটা আমারই আড়তের থেকে আজকে কিনে নিয়ে আসছে, আমি বিক্রি করছি আমার বেয়াই ইমামের কাছে।
হুম। আপনারা কি মন হিসেবে বিক্রি করেন এদের কাছে?
হ্যাঁ, এটা মন হিসেবে বিক্রি হয়েছে।
মন হিসেবে আমরা বেশি কিনি একটু।
ভিউয়ার্স, এই দেখেন এখানে কিছু আনকমন মাছ আছে সাগরের। এই শুটকিগুলো আমাদের দেশে চলে এবং চিটাগাং এটা প্রচুর চাহিদা। বাইং মাছ, সাগরের বাইং, সাগর বাইং।
সাগর বাইং, এটারে বলে সাগর বাইং।
দেখেন একদম স্বচ্ছ, শুকানোর পরে একদম স্বচ্ছ দেখা যায়।
এই
আমার ভাই, এই মাছগুলো আসলে কাঁচা বিক্রি হয় না, মানে মানুষ খাওয়ার জন্য নেয় না, না শুটকির জন্যই শুধু?
হ্যাঁ, কাঁচা বিক্রি হয়। হ্যাঁ নেই, এটা আমাদের অঞ্চলে এগুলো তেমন একটা খায় না, এগুলো একটু বাইরের মানুষে বেশি খায়, চিটাগাংয়ের মানুষ এগুলো একটু বেশি খায়।
হ্যাঁ,
এটার নাম হলো বাইং মাছ, সাগর বাইং প্লাস কাবিলা নামে পরিচিত ওই দেশে।
সাগর বাইং, কাবিলা,
হ্যাঁ, এইটা হলো সেই মাছ, ঠিক আছে। তো
কাবিলা মাছ এখানেও এগুলো সব একসাথেই রাখছে আর কি। বাইং মাছগুলো, এটা সাইজটা অনেক বড়।
ওইটা একটু ছোট, এটা বড়, এটা গ্রেড 1 গ্রেডের।
এই তো বিভিন্ন গ্রেডের আছে, এটা হলো 1 গ্রেড।
এটা শুটকি হওয়ার পরে তো অনেক চড়া দামে বিক্রি হয় আর কি।
হ্যাঁ, কিনাও তো ওই রকমের, মানে এর ভিতরে একটা পটা পেটা থাকে, পটকা সাদা, ওটা বের করার পরে মাছের দামটা কমে যায়, ওটা সহ এটার দাম বেশি।
ও আচ্ছা। হুম।
এটা 24 থেকে 28-30 হাজার টাকা মন।
বাহ, প্রচুর।
হ্যাঁ, তো কাঁচাই তো অনেক কেনা পড়ে যায়।
হ্যাঁ হ্যাঁ। তো ভিউয়ার্স, এটা হলো পিরোজপুরের একমাত্র শুটকি পল্লী।
অনেক বড় জায়গা, অনেক বড় শুটকি
আপনারা এখানে অবশ্যই ভিজিটিং এর জন্য আসতে পারেন এবং ঘোরার জন্য খুব সুন্দর একটা প্লেস। দেখেন এপাশে নদী, ওই যে পাড়েরহাট ব্রিজ, আর ওপাশে রয়েছে আবাসন, আর এদিকে হলো চর, চর এরিয়া। ওই যে দেখা যাচ্ছে নদীর ওপারে, ওটা হলো আপনার ফেরিঘাট আর চরখালি এবং টগরার যে ফেরি ওখানে।
চরখালি।
আর এদিকে থেকে ভান্ডারিয়া।
হ্যাঁ, আর ডাইন সাইডে, আমাদের ডাইন সাইডে বিএফডিসি মার্কেট,
হ্যাঁ, এখানে এই যে এখানে হচ্ছে পাইকারি মাছের ব্যবসায় যে বিআরডিসি মার্কেট দেখা যাচ্ছে, এই যে এই বিল্ডিং এর নিচতলায় সম্পূর্ণ প্রতিদিন সকালে ডাকের মাধ্যমে মাছ বিক্রি করা হয়।
বিএফডিসি।